শুরু হতে না হতেই এক মাসের মধ্যে দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে rubel mohana জুটি। বাস্তবেও এই দুই তারকার ফ্যান ফলোয়িং চোখে পড়ার মতো। সাধারণত কোনো ছবি বা ধারাবাহিক মুক্তির আগে তারকারা ব্যস্ত থাকেন প্রচারে, তেমনটাই দেখা যাচ্ছে tui amar hero ধারাবাহিকেও। এই ধারাবাহিকের গল্পে ছবির প্রচারের জন্য মধুবনীর মাথায় আসে এক অভিনব পরিকল্পনা। পাওয়ার কাপল মধুবনী ও শাক্যজিৎ ঠিক করা হয় তাঁরা একে অপরকে সোশ্যাল মিডিয়ায় আনফলো করবেন, যার ফলে রটে যাবে তাঁদের বিচ্ছেদের গুজব। এর মাধ্যমে দর্শকদের নজর কাড়বে তাঁদের শেষ ছবি মন নিয়ে কাছাকাছি। তবে এই ধরনের প্রচারে রাজি নন শাক্যজিৎ, কিন্তু গুজবকে আরও বিশ্বাসযোগ্য করে তুলতে নিয়ে আসতে হবে তৃতীয় এক মেয়েকে। সেই মেয়েটি হতে চলেছে আরশি। অন্যদিকে শাক্যজিতের ঠাম্মিও চান আরশির মতো কাউকে শাক্যজিতের বউ করে আনতে। এদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে ধারাবাহিকের নতুন প্রোমো। শুরুতেই দেখা যাচ্ছে খবরের কাগজে শাক্যজিৎ ও আরশির ছবি ছাপা হয়েছে, সঙ্গে শিরোনাম নতুন প্রেমিকার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে শাক্যজিৎ। এর ফলে আরশিকে সমাজের সামনে অপমানিত হতে হচ্ছে, এমনকি তার বাড়ির সামনে ভিড় করছে সংবাদ মাধ্যম। এই ঘটনা বদলে দিয়েছে আরশির জীবনের অনেক কিছু, ভেঙে গেছে তার দিদির বিয়েও। ধারাবাহিক শুরুর আগে যে ঝলক দেখা গিয়েছিল তাতেই আন্দাজ করা গিয়েছিল আরশি হতে চলেছে শাক্যজিতের স্ত্রী। তবে বলাই বাহুল্য দুজনের মধ্যে এখনও তেমন প্রেমের সম্পর্ক গড়ে ওঠেনি। এই পরিস্থিতিতে শাক্যজিৎ আরশিকে বিয়ের প্রস্তাব দেয়। এবার প্রশ্ন, কি করবে আরশি? সমাজের চাপে নাকি মনের টানে সে বিয়ে করবে শাক্যজিৎকে? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।